আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা মূলদ ও অমূলদ সংখ্যা এই অধ্যায়ের অনুশীলনী 1.1-এর 4 নম্বরের তিনটি অঙ্ক সলভ করব। পূর্বের ভিডিওগুলোতে আমরা 1, 2 এবং 3 নম্বর অঙ্কগুলো সলভ করেছিলাম। ভিডিওগুলো দেখার প্রয়োজন হলে দেখে নিবা, ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে। 4 নম্বর অঙ্কে কি বলা হয়েছে একটু পড়া যাক। বলছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। 3 নম্বরে যেমনটা আমরা করেছিলাম যে যে সংখ্যাগুলো দেয়া ছিল সেগুলোর মৌলিক উৎপাদক বের করে জোড়া করেছিলাম, যেগুলো জোড়াবিহীন ছিল সেগুলো গুণ করে দিলেই আমাদের উত্তর হয়ে গেছিল। কিন্তু 4 নম্বরে কি করতে হবে, ওই একইভাবে এই যে সংখ্যাগুলো দেয়া আছে সেগুলোর মৌলিক উৎপাদক বের করতে হবে এবং জোড়া করতে হবে। জোড়া করার পর যেগুলো জোড়াবিহীন থাকবে সেগুলো দ্বারা ভাগ করলেই ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে ক নম্বরটা দেখি, এখানে 972 আছে, এটার মৌলিক উৎপাদক আমরা বের করব। প্রথমত আমরা এই যে 972 এটা লিখে নেব। লিখে নেওয়ার পর এল এর মতো একটা দাগ দেব, অর্থাৎ এই যে এই দাগটা দেব। দেওয়ার পর মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করব। মৌলিক সংখ্যা 2, 3, 5, 7, তারপরে 11, 13, ডট ডট ডট, ডান পাশে আরও আছে। হ্যাঁ, আমরা প্রথমে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা 2 দিয়ে 972কে ভাগ করব। যেহেতু 972 এটা একটা জোড় সংখ্যা, সুতরাং 2 দিয়ে ভাগ করলে নিঃশেষ বিভাজ্য হবেই। তো 2 দিয়ে 972কে ভাগ করলে ভাগফল হবে 486, ঠিক আছে। আবার 486 এখানে দেখতে পাচ্ছ, এটাও কিন্তু জোড় সংখ্যা, সুতরাং আবার 486কে 2 দিয়ে ভাগ করা যায়। তো আমরা 2 দিয়ে ভাগ করব, তাই 2 এখানে লিখেছি। 2 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 243, সেটা আমরা নিচে লিখেছি। ওকে, 243কে এবার কিন্তু 2 দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে না, কারণ 243 বিজোড় সংখ্যা। তো 2 এর পর কি আছে? 3 আছে। 3 মৌলিক সংখ্যা দিয়ে আমরা 243কে ভাগ করার চেষ্টা করব। 243 ভাগ 3, এই তো দেখো একদম পূর্ণ সংখ্যা এসেছে, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হয়েছে। তো এই যে 81, এটা আমরা নিচে লিখেছি, আর 3 দিয়ে ভাগ দিয়েছি, এটা আমরা এই তো এই জায়গায় লিখেছি, ঠিক আছে।
তো 81 আসলো, সেটা অবশ্যই নিচে লেখা হয়েছে। তারপর 81কে কিন্তু আবার 3 দিয়ে ভাগ করা যায়, তো 3 দিয়ে ভাগ করব, তাই আমরা 3 এখানে লিখব। 3 দিয়ে 81কে ভাগ করলে 27 হয়, সেটা আমরা নিচে লিখেছি। আবার 27কে কিন্তু 3 দিয়ে ভাগ যায়, 3 দিয়ে ভাগ করব, তাই 3 এখানে লিখব। 3 দিয়ে 27কে ভাগ করলে 3 নং 27, এই যে 9 আমরা নিচে লিখেছি। ওকে, আবার 9কে 3 দিয়ে ভাগ করব, এই যে 3 আমরা এখানে দিয়েছি। 3 দিয়ে 9কে ভাগ করলে 3 তিরিকে 9, অর্থাৎ ভাগফলটা নিচে লিখতে হবে। তো সর্বশেষ দেখো মৌলিক সংখ্যা এসেছে, তার মানে আর ভাগ করার প্রয়োজন নেই। আমরা এই ভাগটা ততক্ষণই চালাবো যতক্ষণ না পর্যন্ত একদম শেষের দিকে একটা মৌলিক সংখ্যা আসছে। এখানে মৌলিক সংখ্যা 3 এসেছে, তাই আমরা ভাগ করা অফ করে দিলাম। এবার এই যে দেখো 2 2, তারপর 3 3 3 3 3, এগুলো আমরা গুণ আকারে লিখবো। দেখো 972 লেখার পর এই যে 2 2 3 3 3 3 3, এভাবে আমরা গুণ আকারে লিখেছি। এবার জোড়া করব। তো এই যে একই জাতীয় মৌলিক সংখ্যাগুলো নিয়ে জোড়া করতে হয়, 2 এবং 2 নিয়ে এক জোড়া করলাম, ব্র্যাকেট দিয়ে জোড়াটা আমরা বুঝিয়েছি। 3 এবং 3 দিয়ে একটা জোড়া করা যায়, ঠিক আছে। আবার 3 এবং 3 দিয়ে একটা জোড়া করা যায়। এখানে একটা 3 কিন্তু সিঙ্গেল থেকে গেল, এটা কিন্তু জোড়াবিহীন। সুতরাং 3 দিয়ে ভাগ করলে এই যে 972 এই সংখ্যাটি পূর্ণবর্গ হবে, ঠিক আছে। এখানে উৎপাদক 3 জোড়াবিহীন, 3 যদি জোড়ায় থাকতো তাহলে এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতো। সুতরাং 3 দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, অতএব ক্ষুদ্রতম সংখ্যা 3। তো আমরা একটু চেক করে দেখতেই পারি যে 972কে 3 দিয়ে ভাগ করলে নাকি পূর্ণবর্গ সংখ্যা হয়। 3 দিয়ে ভাগ করলাম, এই যে দেখো 324। তো এটা কিভাবে বুঝবো? এটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তো এটার বর্গমূল করে দেখব যে পূর্ণ সংখ্যা আসে কিনা। বর্গমূল করে যদি পূর্ণ সংখ্যা আসে তার মানে এটা পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে। এই যে দেখো পূর্ণ সংখ্যা এসেছে। তো এটাই হচ্ছে ক নম্বরের উত্তর, আশা করি বুঝতে পেরেছো। এই সলিউশনগুলো আমাদের ওয়েবসাইট codehorsebd.com এ দেয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে। দেখো তারপর খ নম্বর আছে 4056, তাই না? 4056। খেয়াল করো এখানে প্রথমে আমরা 4056 লিখে নিলাম, যেহেতু 4056 এটা হচ্ছে জোড় সংখ্যা। জোড় কিভাবে বুঝবো? শেষের অঙ্কটা আমরা দেখব 6, তো এটা জোড়, তার মানে পুরোটাই জোড়।
তো জোড় সংখ্যাকে 2 দিয়ে ভাগ করা যায়, তো 2 দিয়ে আমরা 4056কে ভাগ করব, 2 দিয়ে ভাগ করব, তাই 2 এখানে লিখে নিলাম, ঠিক আছে। 2 দিয়ে 4056কে ভাগ করলে কত হবে? 2028, সেটা আমরা নিচে লিখব। আবার 2028 এটা হচ্ছে জোড় সংখ্যা, আবার 2 দিয়ে ভাগ যায়, তো 2 দিয়ে ভাগ করব, তাই আমরা 2 এখানে লিখে নিলাম। 2 দিয়ে 2028কে ভাগ করলে হবে 1014, সেটা আমরা নিচে লিখছি। 1014 এটা হচ্ছে জোড় সংখ্যা, তাকে আবার 2 দিয়ে ভাগ করা যায়, তো 2 দিয়ে ভাগ করব, তাই আমরা এখানে 2 লিখে নিলাম। 2 দিয়ে 1014কে ভাগ করলে হবে 507। তো 507 এটা হচ্ছে বিজোড়, তাই না? তো বিজোড়কে 2 দিয়ে কখনোই ভাগ যায় না। এবার 3 দিয়ে আমরা চেক করব। 3 দিয়ে যদি 507কে ভাগ করো তাহলে কত হয়? 507 ভাগ 3 169। দেখো আমরা 169 নিচে লিখে নিয়েছি। এবার 169কে কি দিয়ে ভাগ করা যায়? তুমি 2 দিয়ে চেক করছো, 3 দিয়ে চেক করছো, তারপরে মৌলিক সংখ্যা 5, 5 দিয়ে চেক করবা, হবে না। তারপর 7 দিয়ে যদি 169কে ভাগ করো নিঃশেষে বিভাজ্য হবে না। তারপর 7-এর পর মৌলিক সংখ্যা হচ্ছে 11, 11 দিয়ে চেক করবা, হবে না। 11, 13 দিয়ে যদি চেক করো 169কে ভাগ করো তাহলে নিঃশেষে বিভাজ্য হবে। তো 13 দিয়ে ভাগ করবো, তাই আমরা এখানে 13 লিখে নিলাম। 13 দিয়ে 169কে ভাগ করলে হবে 13, সেই 13 এখানে লিখলাম। তো সর্বশেষে আমরা মৌলিক সংখ্যা পেয়ে গেলাম, সুতরাং আর ভাগ করতে পারবো না। তাই এখানে 2 2 2 3 13 13 এগুলো গুণ আকারে লিখে নিলাম। দেখতে পাচ্ছ এখানে এই যে গুণ আকারে লিখেছি। এখন এগুলো জোড়া করব, 2 এবং 2 মিলে একটা জোড়া, এবার 13 এবং 13 নিয়ে আর একটা জোড়া। তো এখানে সিঙ্গেল থেকে গেল কি 2 এবং 3, 2 এবং 3 সিঙ্গেল থেকে গেল, তাই না? 2 এবং 3 গুণ করলে 3 দোকানে 6 হয়, তার মানে 4056কে 6 দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, সেটাই আমরা এখানে লিখেছি। দেখো এখানে উৎপাদক 2 গুণ 3 জোড়াবিহীন, সুতরাং 2 গুণ 3 বা 6 দ্বারা ভাগ করলে গুণফল ভাগ করলে ভাগফল হবে এটা, হ্যাঁ ভাগফল পূর্ণবর্গ হবে। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে তাহলে 6। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা তার পরের অঙ্কটা সলভ করব। গ নম্বর 21,952 দেওয়া আছে। তো যেহেতু এই যে শেষে কি 2 কি জোড় সংখ্যা না, শেষে জোড়, তার মানে 21,952 পুরোটাই জোড়। তো জোড় সংখ্যাকে মৌলিক সংখ্যা 2 দিয়ে ভাগ করাই যায়। 2 দিয়ে ভাগ করব, তাই আমরা 2 এখানে লিখে নেব। লিখে নেওয়ার পর 2 দিয়ে ওই যে 21,000 কত 21,952 একে 2 দিয়ে ভাগ করব, ভাগফল কত 10,976, সেটা আমরা এই তো নিচে লিখব।
এগেইন 2 দিয়ে ভাগ করা যায়, যেহেতু এই যে 10,976 জোড় সংখ্যা, তো একে 2 দিয়ে ভাগ করলে হবে 5488। তো দেখি ঠিকঠাক আছে কিনা। আচ্ছা, কেটে কেন দিলাম, ওইটাতেই তো ভাগ করা যেত। 10,976, তাকে 2 দিয়ে ভাগ করো 5488, দেখতে পাচ্ছ এখানে। আবার 5488 এটা হচ্ছে জোড় সংখ্যা, একে আবার 2 দিয়ে ভাগ করা যাবে, তাই আমরা 2 এখানে লিখে নিলাম, ভাগ 2 2744, এখানে আমরা 2744 লিখে নিলাম। 2744 এটা আবার কি জোড় সংখ্যা না, একে আবার 2 দিয়ে ভাগ করা যায়, তাহলে ভাগ 2 1372 আমরা এখানে নিচে লিখে নিলাম। এটা আবার জোড় সংখ্যা, তাকে আমরা 2 দিয়ে ভাগ করব, তাহলে ভাগ ওই আগেরটাকে 2 দিয়ে ভাগ করলাম, হ্যাঁ 2 দিয়ে ভাগ করলে কত হবে 686, দেখতে পাচ্ছ। এটা আবার জোড় সংখ্যা, একে আমরা আবার 2 দিয়ে ভাগ করব, কত হবে 343 হবে, ভাগ 2 343। তো এবার কিন্তু 343 এটা হচ্ছে বিজোড় সংখ্যা, তাই না? একে 2 দিয়ে আর ভাগ করা যাবে না, তাহলে একে আমরা 3 দিয়ে ভাগ করার চেষ্টা করব, ভাগ 3 কত কত কত, 3 দিয়ে ভাগ করলে হবে না। এবার যদি আমরা এই যে 343কে 5 দিয়ে ভাগ করি হবে না, কারণ শেষে 0 অথবা 5 নেই। তারপর 7 দিয়ে ভাগ করতে পারি, 7 দিয়ে ভাগ করলে 49, দেখতে পাচ্ছ 7 দিয়ে ভাগ করবো, তাই 7 এখানে লিখে নিলাম, আর ভাগফল 49 সেটা আমরা নিচে লিখেছি। 49কে আমরা লিখতে পারি 7 গুণ 7, অর্থাৎ 7 দিয়ে ভাগ করলে ফলাফল হবে 7। তো আমাদের কাজ শেষ। এখন এই যে 2 কয়টা আছে, 1 2 3 4 5 6, দেখো 6টা 2 গুণ আকারে লিখে নিয়েছি, 3 4 5 6, তারপর হচ্ছে 7 3টা, 1 2 3, জোড়া করব, এই 2 আর 2 মিলে এক জোড়া, 2 আর 2 নিয়ে এক জোড়া, একই জাতীয়গুলো জোড়া করতে হবে, ঠিক আছে। তারপর 7 আর 7 নিয়ে একটা জোড়া, এইখানে একটা 7 ফাঁকা থাকলো, তো ওই 7 দিয়ে ভাগ করলেই ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। যেটা অর্থাৎ যেগুলো জোড়া ছাড়া থাকবে সেগুলো গুণ করে দিবা, সেটাই হবে উত্তর। এখানে উৎপাদক 7 জোড়াবিহীন, 7 যদি জোড়ায় থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতো, সুতরাং 7 দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, ক্ষুদ্রতম সংখ্যা 7, এটাই উত্তর। তো শিক্ষার্থীরা ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবা, আর তোমাদের কার কোন অধ্যায় প্রয়োজন সেটাও জানাবা। শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তীতে দেখা হবে। আল্লাহ হাফেজ।